ওকে, তো দেখো বেরিয়ে পড়েছি, এবার যাবো ল্যাবে। চলো ল্যাবে গিয়ে দেখা হচ্ছে, আর দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে, ল্যাবে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
ওকে, তো দেখো ল্যাবে চলে এসেছিলাম, এবার বেশ কিছুটা কাজ তো করে নেবো চলো। অ্যান্ড বেশ কিছুটা কাজ করার পরে আমার এবার লাঞ্চ করার সময় হয়ে এসেছে। বেশ কিছুটা কাজ এখনও বাকি আছে, তো চলো তাড়াতাড়ি করে হাত ধুয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে নয় আবার কাজ হবে। অলরেডি দুটো বেজে গেছে, তো এবার খাওয়া দাওয়া করার সময় চলো খেয়ে নিই। কি টিফিন এনেছি তোমাদেরকে দেখাই চলো।
তো দুপুরের লাঞ্চ কি আছে দেখো, দুপুরের লাঞ্চ দেখো, এই যে ডিম ভাজি, ডাল আর একটা তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু আধটু কাজ বাকি আছে, রিপোর্ট প্রিন্টিং বাকি আছে, অনেক কিছু করবো, সব দেখাবো তোমাদের কাছে। দেখো আমার এখন কাজ করার সময়, আমি এখন কাজ করছি, ঠিক আছে? কাজগুলো সব সারবো, ঠিক আছে? বেশ কিছুটা কাজ আছে, সারবো।
ওকে, তো দেখো মেন কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যে পেশেন্টের স্যাম্পেলগুলো যেগুলো কলকাতায় টেস্ট হবে সেগুলো এন্ট্রি করার পালা, সেগুলো করে নেওয়ার পরে বেশ কয়েকটা রিপোর্ট বের করার ছিল, ঠিক আছে? তো দেখো রিপোর্টগুলো আমি চট জলদি করে বের করে নিচ্ছিলাম, সব পেশেন্টগুলোর রিপোর্ট তাড়াতাড়ি দরকার, কারণ রিপোর্ট দেখে তবেই ট্রিটমেন্ট হবে। তো আমি এই যে কাজ শুরু করে দিয়েছিলাম, কাজগুলো এবার শেষ করে তারপর দোকানে যাবো। চলো রিপোর্টগুলো বের করে নিই।
ওকে, তো দেখো এইরকমভাবেই কাজ আমার কমপ্লিট হয়, তো আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে দেখো বাড়ি যাবো, অ্যাকচুয়ালি বাড়ি নয় দোকানে যাবো এখান থেকে। তো দেখো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার দোকানে গিয়ে সোজা সোজা দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো দোকানে চলে যাই উড়ে উড়ে। দেখো দোকানে চলে এসেছি, অনেক লোক আসছিলো সেই জন্য ভিডিও করা হয়নি, সাড়ে সাতটা বেজে গেল। তো অনেকগুলো লোক টোক আসছিলো, গিফট টিফট প্যাক করছিলাম, যার কারণে ভিডিও আমার করতেই পারিনি। হয়তো সিসিটিভিটাকে নিয়ে অ্যাড করবো আজকেও। বাকি চলো পুরো ইটগুলো আবার জোর হয়ে গেছে দোকানে দেখাতে দেখাতে, গিফট প্যাক করতে গিয়ে এইটাও আমি এখানে রেখে দিয়েছি, না রেখে দিই। তো এবার একটু আমার বাপির টিফিন দিয়ে গেছে, ঠিক আছে? টিফিনটা খাবো। চলো টিফিনে কি দিয়ে গেছে দেখো, এই দেখো টিফিন, টিফিনে কি দিয়ে গেছে চলো তোমাদেরকে আগে দেখাই, ঠিক আছে? তো দেখো বাপি বললাম না খাবার এনেছে, কি খাবার এনেছে দেখো, মা লুচি করে দিয়েছে, লুচি আলুর দম, লুচি আলুর দম করে দিয়েছে। আলুর দম না, এটা আলুর তরকারি একটা, ঠিক আছে? তো যাই হোক করে দিয়েছে, সেটা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আর একটু কাজ, ওই যে গুছানাগুলো গুছানিগুলো হয়নি, সব কাস্টমারকে ছেড়ে দিয়েছি, কিন্তু ওইগুলো সব ঘেঁটে ঘ হয়ে আছে, ওগুলো গুছাবো, আগে খেয়ে নিই, ঠিক আছে? তারপর ওকে, তো অলরাইট। দেখো বেরিয়ে পড়েছি, বাড়ি যাবো, ঠিক আছে? এই দেখো আমার আয়নায়, চলো বাড়ি যাবো এবার, ঠিক আছে? অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে হেলমেট ফেলমেট নিয়ে বেরিয়ে পড়েছি, আর ঘড়ির কাঁটায় দেখো সাড়ে দশটা বাজে। তো সাড়ে দশটা বাজে, কারণ একটা কাস্টমার চলে এসেছিলো, সেই জন্য দেরি হয়ে গেল। তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। এসেই দেখো বিকির অবস্থা, বিকি এই যে উপরে আছে, উপরে উপরে, এই যে উপরে খড়খড় খড়খড় করছে রে, ওই দেখ ওইখানেই আছে, ওইখানেই আছে, ইঁদুর খুঁজছে, ঠিক আছে? বাড়ি এসেই দেখতে পাচ্ছি বিকি বাবু ওর উপরে উঠে পড়েছে, ঠিক আছে? এই দেখো ইঁদুর খুঁজছে, এই আমাদের
দেখি কড় কড় করে কাটতেছিল।
দেখ দেখ আছে, ওখানেই আছে। আয় দেখো কার ভিতরে মুখ ঢুকিয়ে দিয়েছে, দেখ ওই দেখো ওই দেখো, বেশ ঢুকে পড়লো। ওকে, তো দেখো বাড়ি চলে এসেছি। আর রাতের ডিনার দেখো লুচি আলুর দম আর সাথে মুড়ি, আলুর দম নয় আলুর তরকারি, সাথে মুড়ি। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? ওকে, তো দেখো রুমে চলে এসেছি। তো আজকের মতো এই পর্যন্তই। দেখো ল্যাবের কিছু কাজ দেখালাম, দোকানের তো কালকে সম্পূর্ণ দোকানের ভিডিও দেখিয়েছিলাম। বাকি আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে কালকে আবার, টাটা।